নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনেকগুলি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে এসেছি, এখানে তোমরা 8 pass, 10 pass, 12 pass এবং সাথে গ্র্যাজুয়েশন যদি করে থাকো, ইজিলি তোমরা আবেদন করতে পারবে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। আর তার পাশাপাশি তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সব। এখানে সবার প্রথমে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে ফ্যাকাল্টি রিক্রুটমেন্ট, মানে এখানে ফ্যাকাল্টি পদ এখানে লোক নিয়োগ করা হবে। অ্যাড্রেস রাখা রয়েছে Bharat Pharmaceutical Technology, Amtali, Agartala, West Tripura 799130। বলা হচ্ছে এখানে Bharat Pharmaceutical Technology BPT is seeking application for a faculty position as a professor, associate professor and assistant professor in all departments of pharmacy. মানে ফার্মাসির অল ডিপার্টমেন্ট এখানে তিনটি পোস্ট এখানে লোক নিয়োগ করা হবে। একটি হচ্ছে প্রফেসর পোস্টে, সেকেন্ড হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে, থার্ড হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এই তিনটি পোস্ট এখানে লোক নিয়োগ করা হবে ডিপার্টমেন্ট অফ ফার্মাসিতে, ঠিক আছে। নেক্সট যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে additionally we are also looking for stenographer with office experience. Additionally নিয়োগ করা হচ্ছে এখানে স্টেনোগ্রাফার, সঙ্গে তোমার অফিস এক্সপিরিয়েন্সে থাকতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের কিন্তু গুড কম্পিউটার ড্রাফটিং স্কিল, মানে কম্পিউটার সম্পর্কে ড্রাফটিং স্কিল থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদনের জন্য বলা হচ্ছে interested candidate can send their resume, মানে এখানে রিজিউম পাঠানোর জন্য বলা হয়েছে। রিজিউম পাঠানোর জন্য একটা ইমেল রাখা রয়েছে। ইমেলটি হচ্ছে hr@bharatpharmatech.in অথবা principal@bharatpharmatech.in। এই দুটি ইমেল রাখা রয়েছে, যে কোনো একটি ইমেলে তোমরা তোমাদের রিজিউম অথবা সিভি অথবা বায়োডাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তোমাদের এখানে নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার রাখা রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার তোমরা ফোন করে বুঝে নিতে পারো। যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে Mahindra requires the following man power. এখানে মাহিন্দ্রা ম্যান পাওয়ার এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তিনটি পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে। একটি হচ্ছে সেলস ম্যানেজার, সেকেন্ড হচ্ছে টিম লিডার, থার্ড হচ্ছে সেলস কনসালটেন্ট। যেখানে তোমাদের সেলস ম্যানেজারের জন্য দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। গ্র্যাজুয়েট হতে হবে এবং তার পাশাপাশি 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এবং টিম লিডারের জন্য দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। গ্র্যাজুয়েট হতে হবে, মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এবং সেলস কনসালটেন্টের জন্য এখানে 66-র মতো এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। 66 ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে তোমরা 12 পাস হলেও তোমরা আবেদন করতে পারবে, ফ্রেশার্স হলেও তোমরা আবেদন করতে পারবে এবং এক্সপিরিয়েন্স হলেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং ওয়ার্ক লোকেশন রাখা রয়েছে ত্রিপুরা 8টি ডিস্ট্রিক্টে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। সাউথ ডিস্ট্রিক্টের জন্য সাবরুম, বিলোনিয়া, মনুবাজার এখানে রাখা রয়েছে। গোমতী ডিস্ট্রিক্ট, মানে সোজা কথা হচ্ছে 8টি ডিস্ট্রিক্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের ইন্টারভিউ ডেট রাখা রয়েছে এখানে আগরতলাতে 5 জুন 2024, উদয়পুর হচ্ছে 6 জুন 2024 এবং ধর্মনগর হচ্ছে 8 জুন 2024, ঠিক আছে। তোমাদের এখানে ইন্টারভিউ ডেটটা রাখা রয়েছে। যারা সাউথ ত্রিপুরা, তোমরা কিন্তু উদয়পুর গিয়ে কিন্তু ইন্টারভিউটা দিতে হবে, ঠিক আছে। ওয়াক ইন ইন্টারভিউ এখানে নিয়োগ করা হবে।
বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে required for a reputed company at RK Nagar in industrial area। মানে এখানে আরকে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এখানে অনেকগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে। ফার্স্ট যে পোস্টটি এখানে রাখা রয়েছে এটি হচ্ছে সেলস ম্যানেজার, সেকেন্ড রাখা রয়েছে এখানে ক্যাটারিং ম্যানেজার, থার্ড রাখা রয়েছে প্রসিউরমেন্ট ম্যানেজার, ফোর্থ রাখা রয়েছে এখানে অ্যাকাউন্টস কাম MIS assistant. এই চারটি পদে এখানে লোক নিয়োগ করা হয়েছে। তো তোমরা যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া যে একটা লিঙ্ক রাখা রয়েছে www.gcube.co.in/careers-1, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে ওই ওয়েবসাইটে তোমরা গুগলে সার্চ করার পর তোমাদের এখানে হয়তো গুগল ফর্মস একটা আসতে পারে, ওইখানে তোমরা কিন্তু সব কিছু তোমাদের যাবতীয় ডকুমেন্টস বা ডিটেলস যাই কিছু চাওয়া হয়েছে সব কিছু ফিল আপ করে তোমরা সাবমিট করে দেবে, ঠিক আছে। তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে hotel Welcome Place invites application for the post of front office executive। মানে এখানে হোটেল welcome প্লেসে এখানে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের আবেদন করতে গেলে নিচে একটা ইমেল রাখা রয়েছে ssaha.beach@gmail.com, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা রিজিউম অথবা সিভি পাঠিয়ে দিতে হবে, তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে MSc plus BEd in chemistry and mathematics, মানে তোমরা যদি কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্স নিয়ে যদি MSc plus B Ed যদি করে থাকো তাহলে তোমরা এখানে ইজিলি আবেদন করতে পারবে। আবেদনের জন্য নিচে একটা ইমেল রাখা রয়েছে @923812938, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা রেজিউমটা পাঠিয়ে দেবে, তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে আগরতলা শহর ও শহরতলি থেকে কর্মী প্রয়োজন, বয়স 18 থেকে 50, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী হলে তোমরা আবেদন করতে পারবে। বেতন দেওয়া হবে তোমাদের আলোচনাক্রমে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে ফোন করে কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে আগরতলা শহরে একটি বইয়ের দোকানে গোডাউনের জন্য কর্মী প্রয়োজন। যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে আবেদন করে নেবে, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য এক্সপিরিয়েন্স অথবা ফ্রেশার্স মেল অ্যান্ড ফিমেল নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে তোমরা আবেদন করে নিতে পারো, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে আগরতলা শহরে প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য সুপারভাইজার হেল্পার নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বর ফোন করে অতি সত্বর তোমরা আবেদন করে নেবে, বেতন ও কাজের বিবরণ তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে।